আর এই যে এইরকম একটা বায়ু দূষণের শীর্ষে থাকা শহর, যেখানে হচ্ছে মন্ত্রণালয় থেকে বলা হচ্ছে বিশেষ প্রয়োজন ছাড়া বাইরে বেরোবেন না, এই লজ্জা কার? এই লজ্জা এই পুরো জাতির। এখানেই গুটিকতক মানুষ আসছেন, দাঁড়াচ্ছেন, তারা যে বারবার বলে যাচ্ছেন এত কোটি মানুষের শহরে, খোদ ঢাকা শহরে যদি এই অবস্থা হয়, তাহলে পুরো বাংলাদেশে কিভাবে লুণ্ঠন নৈরাজ্য চালানো হচ্ছে এবং পরিবেশ ধ্বংস করা হচ্ছে। আর এই উন্নয়ন কি খালি বড় লোকের উন্নয়ন? এই সাধারণ মানুষ কোথায় যাবে? আমরা কি করছি আসলে? আমরা কি করতে এসেছি আসলে? এই দেশটাকে আমরা কাদের হাতে দিয়েছি? সরকার পরিবর্তন হয়েছে, কই নীতির তো কোনো পরিবর্তন দেখি না।
মূল উদ্দেশ্য শুধু ঢাকার এই পান্থকুঞ্জ পার্ক না, সারা বাংলাদেশে যত ধরনের এই ধরনের প্রকল্প প্রাণ প্রকৃতি বিনাশী, যেই প্রকল্পের সাথে জনগণের সম্পর্ক নাই, যে প্রকল্পের ডিজাইন জনগণ জানে না, যে প্রকল্প বাস্তবায়নের আগে জনগণের কোনো মতামত নেওয়া হয়নি, আমরা এখান থেকে সারা বাংলাদেশের প্রতিটা জনপদে এই ধরনের প্রকল্পে যারা ক্ষতিগ্রস্ত হচ্ছেন সেই মানুষ প্রকৃতির পাশে দাঁড়ানোর জন্য আমরা আহ্বান জানাচ্ছি।
সেখান থেকে আমরা দাবি করেছিলাম হাতির ঝাল হাতির ঝিল যে লেকটি আছে এটিকে ভরাট করা বন্ধ করা হোক এবং এই যে পান্থকুঞ্জ যে পার্কটি আছে এই পার্কটিকে ধ্বংস করা এটা বন্ধ করা হোক। এক বছর আগে আমরা যেই আন্দোলনটি করেছিলাম, যে প্রতিবাদ সভাটি করেছিলাম, আজকে আমাদের এখানে আবারও এখানে দাঁড়াতে হলো এই ধ্বংসকারী, এই পার্ক ধ্বংসকারী এই প্রকল্পটি বন্ধের দাবি জানাতে। আমি আজকে এই সভা থেকে তিনটি দাবি উপস্থাপন করতে চাই। এক নম্বর বিষয় হচ্ছে এই মানে এই র্যাম্পটি যেটি এখানে নামানোর চেষ্টা করছে সেই র্যাম্পটির সম্পূর্ণ কাজ বন্ধ করতে হবে। দুই নম্বর বিষয় হচ্ছে এই কাজের সাথে যে কটি সরকারি প্রতিষ্ঠান জড়িত, প্রত্যেকটি প্রতিষ্ঠানে যারা রেসপন্সিবল কর্মকর্তা আছেন প্রত্যেককে এ জবাবদিহিতার আওতায় আনতে হবে। আর সর্বশেষ যে তিন নম্বর বিষয়টি আমি বলতে চাই সেটি হচ্ছে যে এই কাজের সাথে যে সকল পেশাজীবী জড়িত ছিল, সেখানে ট্রান্সপোর্ট প্ল্যানার আছে, সেখানে ইঞ্জিনিয়ার আছে, স্থপতি আছে, যারা যারা আছে তাদের পরিষ্কারভাবে বিচার আওতায় আনতে হবে, জনগণের সামনে তাদের নাম প্রকাশ করতে হবে।